নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের মোচা কাঁকড়ার ঘন্টের রেসিপি নিয়ে। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনারা গরম ভাতের সাথে খেলে এক থাল ভাত খেতে পারবেন। এটা এমনই মজাদার একটি রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে একটাই কথা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো প্রথমে এখানে আমি একটা মোচা সুন্দরভাবে কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দেখেন তিনটে চারটে কাঁকড়া নিয়েছি, কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে প্যানের পরে কড়াই বসিয়ে এখানে আমি এক মগের মতো জল দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। জলটা যখন একটু ভালো মতো ফুটে উঠবে তখন আমি আগে থেকে যে মোচাটা কেটে কুচিয়ে রেখেছি এই মোচাটা দিয়ে দেব। দিয়ে আমি সিদ্ধ করে নেব। মোচাটা দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে আমি হলুদ জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নেব। মোচাটা এখানে ভালোভাবে সিদ্ধ হতে থাকুক, এখানে যে মশলাটা আমি ব্যবহার করব সেটা দেখে নেওয়া আসা যাক। তো প্রথমে এখানে আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা বড় সাইজের রসুন আমি ছাড়িয়ে বেটে নিয়েছি একসাথে। এবার এখানে দিয়ে দেব 1 চামচ জিরে মরিচ, 1 চামচ ধনে, গোটা গরম মশলা দিয়ে এই মশলাগুলো সব একসাথে বেটে নেব। এদিকে দেখে আসি কলার মোচাটা কতটা সেদ্ধ হলো। তো এখানে কিন্তু কলার মোচাটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নামিয়ে নেব। মোচাটা নামাতে নামাতে কিন্তু মশলাটাও আমার খুব ভালো মতো বাটা হয়ে গেছে, মশলাটাও তুলে নিলাম। তারপরে আমি উনুনের পরে আবারও কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসাই দিয়ে এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি গোটা গরম মশলা ফোড়নে দিলাম। দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে আমি এখানে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে এটা আমি কিন্তু হালকা বাদামি কালার আসা পর্যন্ত কিন্তু ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার কিছুক্ষণ ভাজার পরে দেখেন বাদামি কালার হয়ে এসেছে। এবার আমি আগে থেকে যে কাঁচা লঙ্কা আর রসুনটা বেটে রেখেছি এটা আমি দিয়ে দেব। মশলাটা দেওয়ার পরে আমি কিন্তু ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে না যাবে। আর অবশ্যই কষানোর সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো করে রাখতে হবে, না হলে তলা থেকে একদম ধরে পুড়ে যাবে। এখানে আমি কিন্তু হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর আগে থেকে যে কাঁকড়া মাছটা আমি ধুয়ে কুটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আর কাঁকড়া মাছটা আমি বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এর থেকে তেলটা পুরোপুরি ছেড়ে না দিবে। কাঁকড়া মাছটা ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আগে থেকে যে গোটা মশলা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও কষে নেওয়ার পরে এখানে মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। কাঁকড়া মাছের সাথে মশলাটা যত বেশি কষাবেন এর টেস্টটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যাবে, তাই আপনারা কিন্তু ধৈর্য সহকারে এটা ভালো করে কষিয়ে নেবেন। তো দেখে বুঝতে পারছেন মশলাটার সাথে কিন্তু কাঁকড়া মাছটা ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মোচাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নেব।
আপনাদের কিন্তু অনবরত এটা কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে পুড়ে যাবে। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো করে কিন্তু ভাজতে হবে। এই মোচার ঘন্টটা কিন্তু অনেকে অনেকভাবে তৈরি করে থাকে, তো আমি এইভাবে তৈরি করলাম আর এটা খেতে কিন্তু অসম্ভব দুর্দান্ত হয়ে থাকে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এটা তৈরি করবেন।
মোচাটা কষাতে কষাতে এখানে কিন্তু মোচা থেকে অল্প একটু জলও বেরিয়ে এসেছিল, তাই আমি একটা ঢাকনা দিয়ে 5 মিনিট মতো ভালো করে কষিয়ে নিলাম। আবারও 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখেন জলটা একেবারে টেনে নিয়ে এসে এতে কিন্তু কোনো জল নেই আর মোচাটা কিন্তু কমে অর্ধেক হয়ে এসেছে। আমি এখানে এক টিপখানি চিনি দিয়ে দিলাম। আপনারা চিনিটা দিতেও পারেন না দিতেও পারেন, তবে দিলে কিন্তু এর টেস্টটা আরও বেশি হয়। দিয়ে আমি আবারও একটা ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু আমি কষিয়ে নিলাম। তবে কষানোর মধ্যে কিন্তু বারবার দু একবার নেড়ে চেড়ে দিবেন, না হলে তলায় লেগে পুড়ে যাবে। তো আমার কিন্তু রান্নাটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখালাম। তো দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এরকম দুর্দান্ত লোভনীয় স্বাদের মোচা ঘন্ট বাড়িতে খুবই অল্প সময় করে নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই।
আর এরকম দুর্দান্ত স্বাদের লোভনীয় রেসিপি পেতে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ সকলকে।